ধর্মনগরে জেলাশাসকের অফিসের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল একটি বৈঠক, যেখানে উপস্থিত উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। সাতাইশে ডিসেম্বর বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে জেলাশাসকের কনফারেন্স হলে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতির উপস্থিতিতে লাইন ডিপার্টমেন্টের সকলকে নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয় ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহোদয় সহ অন্যান্য ডিপার্টমেন্টের আধিকারিকরা।